বেশ কয়েক মাস আগে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে সমাহার শোরুমের একটা ভিডিও, যেখানে গিয়ে আমি অনেক কিছু কেনাকাটা করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ঈদে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তখন আমি যে শুনি যে সমাহার নামের যে শোরুমটা, সেটা এখন নতুন করে পাতারহাটে বড় করে দেওয়া হয়েছে। তো আমি এটা শুনে লোভ সামলাতে পারি নাই, তাই আমি চলে আসলাম। তো এখানে এসে তো আমি পুরোই শকড হয়ে যাই। আর শোরুমের ভিতরে প্রথমে ঢুকেই সবার আগে চোখ পড়ে গেল আমার ব্যাগের দিকে। আর প্রত্যেকটা ব্যাগের কালেকশনগুলো এত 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 সুন্দর ছিল, মাশাল্লাহ। আপুর রুচি এত সুন্দর, যার জন্য আমি এখানে কেন আসলাম এগুলো আমি বলতেছি যে কেন আবার আসলাম সমাহারে। এখানে কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল, অনেক ধরনের থ্রি পিসের কালেকশন ছিল, জমজম, সাদাবাহার অ্যান্ড ইত্যাদি অনেক ধরনের থ্রি পিসের কালেকশন ছিল। আর এখানে কিছু ধরনের পার্টি ড্রেসও আছে, যারা বাজারে দোকানগুলোতে পার্টি ড্রেস বা ভালো শাড়ি কাপড় কিনতে পারেন না, তারা হয়তো আপনারা সমাহারে আসলে হয়তো বা রুচিসম্মত ড্রেস পেয়ে যেতে পারেন। এতেও কিছু পার্টি ড্রেসও আছে। এই পার্টি ড্রেসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। এরপর হচ্ছে কিছু শাড়ি কাপড় আছে, জামদানি আছে, মণিপুরি আছে, আমার কাছে ভালোই লেগেছে। এর পরের বার আসলে ভেবেছি আমি একটা শাড়ি কিনে নিয়ে যাব। আর কিছু পর্দার কালেকশনও আছে, কি নাই এখানে, বেডশিট পেয়ে যাবেন, পর্দার পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ওয়ান পিস, আর বাচ্চাদেরও ড্রেস পাওয়া যায় এবং ছেলেদেরও পাঞ্জাবিও পাওয়া যায়। এরপর এই তো কিছু ওয়ান পিস কালেকশন আছে, গাউন আছে, কিছু গাউন দেখলাম। আর বাচ্চাদের আমি কিছু ফ্রক দেখেছিলাম, আমি এখান থেকে আলিশবার জন্য একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে কিছু টপস কালেকশনও আছে বাচ্চাদের, যেগুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে, যেগুলো হচ্ছে পাতারহাটের দোকানগুলোতে ওরকম পাওয়া যায় না, যেটা এখানে পাওয়া গেছে। আর এখানে কিছু জিন্সের প্যান্ট আছে, জিন্স প্যান্ট এবং লেগিংস, কিছু কিছু প্যান্টের কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আর এখানে কিছু ছেলেদেরও হচ্ছে গেঞ্জি টি শার্ট পাওয়া যাবে, চাইলে এখান থেকে কিনে নিতে পারে। এখানে হচ্ছে কিছু বেডশিট এবং শতরঞ্জির কালেকশন ছিল এবং আমরা অনলাইনে যে ধরনের পর্দাগুলো দেখি, পর্দাগুলো এখানে পাওয়া যায়, চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। আর হচ্ছে যে কারণে আমি বলেছিলাম সমাহারে কেন আসলাম, এর আগের বার আমি সমাহার থেকে থ্রি পিস নিয়েছিলাম। তো কেনাকাটা করে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই রুচিশীল সম্মত ড্রেস আপ এখানে পাওয়া যায়। এতক্ষণ পর্যন্ত যা যা দেখিয়েছিলাম আশা করি আপনাদের ভালো লেগেছে। ও আরও একটি কথা আপনাদের সাথে বলাই হলো না, এখানকার যে মেন আপু এবং সেলসম্যান, তাদের ব্যবহারও খুবই ভালো লেগেছে আমার কাছে। আমি বাড়ি গেলে আবার যাব সমাহারে, তো সমাহার থেকে কেনাকাটা করব ভেবেই ফেলেছি যে এখন থেকে আমি সমাহার থেকেই কেনাকাটা করব বাড়ি গেলে। তো এই তো এখন আমি নিজের জন্য থ্রি পিস দেখছিলাম। যেহেতু আমি এর আগের বার জমজম সাদাবাহার কিনেছি, তাই ভাবলাম এবার থাক আর জমজম আর সাদাবাহার কিনবো না। তবে জমজমের কালেকশনগুলো খুব ভালো ছিল। এরপর আমার চোখ পড়ে গেল ব্লকের থ্রি পিসের দিকে। তারপরে এই তো আমার এই ব্লকের থ্রি পিসটা আমি নিয়ে নিই, আমার কাছে ভালো লেগেছে তাই। তো এতক্ষণ ধরে বকবক করেই গেলাম, জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে
থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।
আর যারা পাতারহাটে থাকেন, যারা রুচিসম্মত ড্রেস পেতে চান, তাহলে অবশ্যই দেরি না করে সমাহারে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।